Good morning everyone, welcome back to my channel with a brand new vlog. তো আজকে হচ্ছে পুরীর থার্ড ডে এবং লাস্ট ডে, because আজকে আমরা পুজো দিয়ে তারপরে দুপুর 2টোয় ট্রেন আছে, তো আমরা বেরিয়ে যাব পুরী থেকে। তো কাল রাতে না আমরা একেবারে এখানে এসে একদম রাতের দিকে গিয়ে আমরা মহাপ্রভুর ভোগ নিয়ে এসেছিলাম। আনন্দবাজার থেকে ভোগ পাওয়া যায় সন্ধেবেলা, মানে এই বিকেলবেলা ভোগটা নেওয়াই ভালো, কারণ পুরো টাটকা ভোগ পাওয়া যায়। তো এই টাটকা ভোগটা নিয়ে চলে এসেছিলাম। কালকে তো প্রসাদ খেয়েই নিয়েছি, আজকে যাবো পুজো দিতে। পুজো দিয়ে যেহেতু মন্দিরে ফোন অ্যালাউ নেই, তাই ফোন নিয়ে তো যেতে পারবো না। এখন হচ্ছে রেডি, 6:30 বাজে, আমাদের 8টায় টাইম দিয়েছে, কিন্তু রুম একটা আমাদের রুম ছেড়ে দিতে হবে 7টার সময়। এখানে চেকিং টাইম হচ্ছে 8টা, চেক আউট টাইম হচ্ছে 7টা। তো সেই কারণে রেডি হয়ে নিচ্ছি, একেবারে রেডি হয়ে পাশের রুমে আমরা শিফট করে যাব। আর একটা যেটা কথা তোমাদের বলতে আমাদের অবশ্যই ইচ্ছে করছে, সেটা হচ্ছে তোমরা যদি গোল্ডেন বিচের কাছাকাছি থাকো বা এই হোটেল রাজ বা মালঞ্চ, নিউ মালঞ্চ এইসব হোটেলের কাছাকাছি থাকো, একটা অসাধারণ বাঙালি খাবারের রেস্টুরেন্ট পেয়েছি, সেটা হচ্ছে আপ্যায়ন দাদা বৌদির হোটেল। এত সুন্দর রান্না, আজকেও দুপুরবেলা আমরা খেতে যাব, তখন তোমাদের নিশ্চয়ই দেখাবো। কাল রাতে যেহেতু এত টায়ার্ড ছিলাম, জাস্ট খেয়ে চলে এসেছিলাম, ফোনও নিয়ে যাইনি, সেই কারণে তোমাদের দেখাতে পারিনি। আজকে যাব দুপুরবেলা, তোমাদের অবশ্যই দেখাবো। ভীষণ ভালো খাবার, মানে জাস্ট মনে হয়েছে ঘরে বসে খাচ্ছি। তো তোমরা যারা আসো খাবারের জন্য, ভালো খাবার পাও না, তারা কিন্তু এই হোটেলে গিয়ে খেতেই পারো। তো চলো সাথে থাকো, আজকের দিনটাও আমরা শুরু করছি। আর আরেকবার বলবো, চ্যানেলে যে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো।
তো আমি এখানে দেখো শাড়ি পরে নিয়েছি। আমি ঠিকই করেছিলাম যে শাড়ি পরেই পুজো দিতে যাব, চুড়িদার পরবো না। তো আমি এই শাড়িটা পরে নিয়েছি। কেমন লাগছে শাড়ি পরে সেটাও প্লিজ কমেন্টে জানিও। তো একেবারে আমরা শিফট করে নিয়েছি পাশের রুমে। পাশের রুমে আমি এখনও এই রুমেই আছি। তো এখান থেকে তারপর পুজো দিতে যাব। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না তাই ফোনটা নিয়েই যাইনি। আর এরা দুজনে এত টায়ার্ড এসে শুয়ে পড়েছে। ডোডো পাঞ্জাবি পরেছিল।
তো আমরা না এই জাস্ট পুজো দিয়ে আসলাম, প্রচণ্ড গরম ছিল, ভিড় ছিল, যেহেতু সকালের ওই আরতিটা হয় তখন, তো সেই কারণে ভিড় প্রচণ্ড ছিল। আমি সাজেস্ট করবো যে যেদিন পুজো দেবে সেদিন না একটা দিন একটু থেকে গিয়ে পুজো দিতে, because প্রচণ্ড হয়রানি হয় এরকম ট্রেন, because আমাদের দুটো সময় ট্রেন, তাড়াহুড়ো ছিল, ডোডো তো খুব কেঁদেছে গরমে। তো এখন রুমে চলে এসেছি। পুজো ভালো মতো দিয়েছি, নো ডাউট। জগন্নাথ দেবের খুব সুন্দর দর্শন করেছি, একদম সামনে থেকে দর্শন করেছি। আর এখন যেহেতু গরম, তো আইদার একটু ভোরের দিকে যাও, আইদার একটু এরকম মাঝ দুপুরে গিয়ে পুজো ফাঁকায় ফাঁকায় দিতে পারো। আর মন্দির অনেক চেঞ্জ হয়েছে। আমি লাস্ট 11 বছর আগে এসেছিলাম, আর এই 11 বছর পর আবার আসলাম, অনেকটা চেঞ্জ হয়েছে, খুব সুন্দর মন্দির করেছে। তো যাই হোক, এখন যাবো খেতে, খেয়ে আমরা একেবারে স্টেশনের দিকে বেরিয়ে যাব। তো চলো, আমি আজকে খাবারের দোকানটা মানে অবশ্যই তোমাদের দেখাবো, এত সুন্দর খাবার না, আমি তো আবার বলবো যারাই গোল্ডেন বিচের এখানে এসে থাকছো, যে কোনো এখানে হোটেল রাজে থাকো বা নিউ মালঞ্চ, মালঞ্চ, অনেক হোটেল আছে এখানে, এইসব হোটেলে যারা এসে থাকছো তারা কিন্তু ওই দাদা বৌদির হোটেলে অবশ্যই একবার হলেও খেয়ে এসো। বিশ্বাস করো, বাঙালি তো মানে ঘরের রান্না ফিল পাবে। আর এখানে বসে বসে লাস্ট ভিউটা দেখে নি, সমুদ্র। আমাদের খুব ইচ্ছে করছে একবার সমুদ্র স্নান করতে যেতে, কিন্তু টাইম নেই যেহেতু, আর হবে না। এই যে ধরো এইটা, এই যে সামনের হোটেলটা, এটা হচ্ছে মালঞ্চ হোটেল। তোমরা অনেকে ইউটিউবে এটার অ্যাডও দেখতে, মানে ইউটিউবে অনেক ভিডিও দেখতে পাবে। তো এই হোটেলটারই পাশে একদম এই সাইডটাতে করে এই দাদা বৌদির হোটেল।
সো আমরা যাচ্ছি এখন খেতে। দোকানটা কিন্তু একদমই ছোট্ট একটা দোকান, খুব হাইফাই কিছু না, বাট এত নিট অ্যান্ড ক্লিন না, আর খাবার তো একদম ঘরের মতো, ঘরোয়া খাবার, ইভেন ভীষণ টেস্টি। আর যেটা আমার সবথেকে ভালো লেগেছে, এরা হাইজিন মেনটেন এত করে। দোকানের বাইরেটা দেখলে বোঝা যায় না, বাট ভেতরটা দেখো, দেখলেই বুঝতে পারবে এত সুন্দর অ্যাম্বিয়েন্স। আমরা নিয়েছিলাম মাটন থালি, সেটা দাম পড়েছিল 270 টাকা করে। শুধু মাটন, ডাল, আলু ভাজা আর ভাত ছিল। ভাতটা হচ্ছে ফার্স্ট টাইম দেওয়ার পর সেকেন্ড টাইম রিপিট করে, তারপরে নিলে একটু চার্জ করে। আর এই যে ডালটা দেখছি, ডালটা এতটাই ঘরের মতো হয়েছিল যে আমি আমার বাচ্চাকেও খাওয়াতে পেরেছি। তো তোমরা যারা সত্যিই খাবার নিয়ে স্ট্রাগল করো, তারা কিন্তু এই দোকানটায় একবার যেতেই পারো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এবার আমরা স্টেশনের দিকে রওনা দিয়েছি। হোটেলে গিয়ে আর বেশিক্ষণ দাঁড়াইনি, সোজা চলে এসেছিলাম। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো ট্রেনে উঠবো এখন। তার আগে সব দৌড়াদৌড়ি হচ্ছিল।
ডোডো, কি খাচ্ছ? চা খাচ্ছ? কি দিয়ে? কাঠি দিয়ে? কাঠি দিয়ে কেউ চা খায়?
বলে হ্যাঁ, দোদো খায়। হ্যাঁ, দোদো কি খায়? দোদো খায়।
সো এখানে দুটো দুষ্টুমি করছে, আর আমাদের ট্রেনও এইভাবে পৌঁছে গেছে আমাদের কলকাতায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও।